হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ ভিডিওটি হচ্ছে আমি প্রায় সকাল এগারোটা থেকে শুরু করছি। সকালবেলায় দেখি অনেকগুলো পান কেটে এনেছে আমাদের পান বাগান থেকে। আজ এই পানগুলো হচ্ছে বিক্রি করতে নিবে। তো আমাদের কিন্তু অনেক বড় একটা পান বাগান আছে, কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করব আমাদের পান বাগানের ভিডিও। তো আমাদের এখানে পান বাগানকে পানের বরজ বলে, তো অবশ্যই একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো এরপরে হচ্ছে পান বিক্রি করতে যে আসার সময় আমাদের জন্য সিঙ্গারা নিয়ে এসেছিল, আর ওগুলোই হচ্ছে বসে বসে খাচ্ছিলাম। তো এই বিশাল বিশাল সিঙ্গারা একমাত্র আমাদের এখানেই পাঁচ টাকায় পাওয়া যায়, এখন আর কোথাও পাওয়া যায় কিনা জানি না। তবে গোপালগঞ্জে এই সিঙ্গারাগুলো দশ টাকা করে, আর আমাদের মোল্লাহাটে এগুলো মাত্র পাঁচ টাকা করে পিস। তো আমার তো সিঙ্গারা বেশ পছন্দ, আমি দুই তিনটা খেয়ে ফেলেছিলাম। যদিও দুইটা খাওয়ার পরে খেতে কষ্ট হয়েছিল, তবে ভালো লেগেছিল তাই খেয়েছি। তো সিঙ্গারাগুলো খুবই মজার ছিল। আর আপনারা কে কে সিঙ্গারা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এরপরে হচ্ছে দেখি আম্মু মাছ কাটছিল। এগুলো কি মাছ আমি সঠিক জানি না, কয়েকটা মাছ এনেছিল মিডিয়াম সাইজের। তো এগুলোই আম্মু বসে বসে কাটছিল। আর মাছগুলো কিন্তু খুবই টাটকা ছিল, মনে হয় বেশিক্ষণ হয়নি মাছগুলো ধরেছে আর সেগুলোই হচ্ছে নিয়ে এসেছে কিনে। তো মাছগুলো অনেক ভালো ছিল, ফ্রেশ ছিল। তো এরপরে হচ্ছে রাতে দেখি আম্মু রান্নাবান্না করছিল। তো রাতে আম্মু রান্না করেছিল হচ্ছে ডাল দিয়ে লাউ দিয়ে। ডাল লাউয়ের এই মানে তরকারিটাকে আমাদের বাগেরহাটে হচ্ছে বৌয়া বলে। আমার তো খুবই পছন্দের একটা খাবার এই বৌয়া। তো ডাল দিয়ে লাউ দিয়ে এভাবে কে কে রান্না করে খেয়েছেন অবশ্যই জানাবেন। আমার অনেক অনেক বেশি পছন্দ, স্পেশালি আম্মুর হাতের এই লাউ ডালটা আমার বেশি ভালো লাগে। তো বাগেরহাটের কে কে কেউ থাকলে, মানে আমার ভিডিও দেখে থাকলে অবশ্যই জানাবেন কে কে এই বৌয়া খেয়ে থাকেন। মানে আমাদের এখানে বৌয়া বলে। তবে যাই হোক, এরপরে হচ্ছে আম্মু রান্না করেছিল মাছ ভাজা। এগুলো ছিল হচ্ছে বাটা মাছ, নদীর বাটা মাছ, এগুলো হচ্ছে ভাজা ছিল। তো রান্নাগুলো কিন্তু সবই মজা হয়েছিল। মানে মায়ের হাতে রান্না মানে অন্যরকম স্বাদ, আমার কাছে তো ভালো লাগে। শুধু আমার কাছে না, পৃথিবীর সকল সন্তানের কাছেই তাদের মায়ের হাতে রান্না ভালো লাগে। আর রান্না করেছিল সামান্য মুরগির মাংস, কারণ আমার ভাতিজা ভাগ্নি ভাগ্নি ভাগিনারা কেউই হচ্ছে মাছ খায় না, ডাল খায় না, শুধু খাবে মাংস, তাও আবার ব্রয়লার মুরগির মাংস। ওরা দেশি মুরগির মাংস খেতে চায় না। তো এখানে হচ্ছে ব্রয়লার মুরগির মাংস রান্না করেছিল। তো এগুলোই ছিল হচ্ছে আম্মুর আজ রাতে রান্না বান্না। এরপরে হচ্ছে রাতের বেলায় আমরা সবাই বসে বসে বাদাম খাচ্ছিলাম আর আমার ভাইয়ার বিয়ের আলোচনা করছিলাম, কিভাবে কি করবে না করবে এগুলোই। তো আপনারা সবাই জানেন আমার মানে আপনাদের সাথে অবশ্যই আমার ভাইয়ের লাইফের কিছু ঘটনা শেয়ার করব। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।